তুমি না হিপ হপ দেখতে চাইছিলা? এই যে এদিকে ওইদিকে দেখে যাও, এই যে দাও হিপ হপ।
এটা হিপ হপ না।
হ্যাঁ নবরি, চিনস না জানস না আন্দাজে কথা কস, এইটাই হিপ হপ।
আমি জানি না হিপ হপ থাকে টকটকে লাল কালারের।
তাইলে ওইটা কি আছিল? ওইটা কি বাল কালারের আছিল?
A few moments later.
এ নবরি, আমি মইরা যাইতাছি গা, তাড়াতাড়ি আই, আমার রিভাইভ কর।
একটু দাঁড়াও, আমি এখনই আইতাছি। কই তুমি?
সামনের দিকে আইতে থাকো, সামনের দিকে, সোজা সুজি সামনের দিকে আইতে থাকো। হ, এই যে ট্রাকের সামনে। আরে ওই দিকে যাস কে লেগে? এই যে আমি ট্রাকের সামনে।
কই? আমি তো টাকের সামনেই ঘুরতেছি, তুমি এখানে নাই।
আরে তোর সামনে আরেকটা ট্রাক আছে না, এই ট্রাকের সামনে আমি।
ও এই টাকের সামনে? কই এই টাকের সামনেও তো তুমি নাই।
আরে নবরি, এই যে এই পাশের ট্রাকে, ওই দিকের একটার মধ্যেও না, এই দিকে আয়, এই দিকে, এই যে তোর ডান সাইডে কেমনটা লাগে এখন মনটা চাইতে তোর কানে কোনে দিতাম। আমি ওরে কত কইরা কইতাছি আমি ট্রাকের সামনে।
আমি কি করবো? আমি যদি খুঁজা না পাই, আমি তো টাকের সামনেই খুঁজতেছি, এই যে টাকের সামনে দাঁড়ায় আছি। আচ্ছা দেখি তো টাকের নিচে আছো কি না। কই পুরা টাক খুঁজে ফেলতেছি, তোমার আমি পাই না।
হ্যাঁ নবরি, এখন মনটা চাইতেছে কানে কোনে দেই, কানে কোনে। এখন তুই পুরাটা খুঁজলেই তুই এখন আমারে পাইবি। আমি মরে গেছি না, তোরে কত করে কইতাছিলাম রিভাইভ করতে, এখন তো আমি মরে গেছি।
ও মইরা গেছো, তাইলে ভালোই হইছে। তাইলে আমি এখান থেকে জায়গা জুন কত দূরে চলে গেছে,
জোন কত দূরে চলে গেছে, তুই ওইদিকে যাইতাছিস কে লেগে? দাঁড়া, এক দাঁড়া, ওই পিছন থেকে আমার রিভাইভ কইরা দে, ওই পিছন থেকে আমার রিভাইভ কইরা তারপর এই জায়গা থেকে যাবি।
পিছন থেকে রিভাইভ করে দিমু। এখানে কি লাভ আছে যে তোমার আমি এখান থেকে রিভাইভ করে দিমু? আমার জীবন কইমা যাইতেছে, আমি তাড়াতাড়ি এখান থেকে জায়গা গাড়ি নিয়া।
হাই রে নবরি, ওই জায়গায় ভেন্ডিং মেশিন আছে, ওই জায়গা থেকে তো রিভাইভ করতে পারবি আমার এই টোকেন দিয়া। আচ্ছা যা, সেফ জোনে যাইয়া তারপর রিভাইভ করিস। তোরে লইয়া যা একটা জ্বালার মধ্যে আছি, যা একটা আবার কি হয়েছে? আবার নামলি গিয়ে লেগে গাড়ি থেকে? তাড়াতাড়ি যা, তোর না জীবন কইমা যাইতেছে গা।
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দেখো তো আমার কাছে এইগুলা আছে, এইগুলা দিয়া না রিভাইভ করা যায়।
হাই আল্লাহ, এতক্ষণ তাইলে আমি তোরে কি আর কথা কইছিলাম? আমি তো এটাই কইছিলাম যে ভেন্ডিং মেশিন থেকে যাই আমার রিভাইভ কইরা দে। যা তাড়াতাড়ি যা, আমার রিভাইভ কর গা। তোর লইয়া যা একটা জ্বালার মধ্যে আছি নবরির বাচ্চা নবরি। আবার আবার এদিকে যাস কি লেগিয়া?
আমি গাড়িটা নিয়ে তোমার রিভাইভ করতে যাই, এমনি হাইটে হাইটে গেলে আমি মইরা যাবো গা না, কিচ্ছু বুঝো না তুমি।
হ, কিচ্ছু বুঝি না আমি, তুই সব কিছু বুঝত, সব কিছু জানস। এখন তুই তাড়াতাড়ি রিভাইভ কর গা আমারে। আমি পোলা পাইন মানুষ, আমি এত কিছু বুঝমুই বা কেমনে? এ হ, এই যায় পড়ছ, তাড়াতাড়ি রিভাইভ কইরা দাও। আবার দাঁড়ায় আছিস গেলে রিভাইভ কর।
রিভাইভ জানি কেমনে করে।
আল্লাহ রে, তোর লইয়া কি লেগেছে আমি গেম খেলতে আইছি। দেখ একটা ওই যে তোর সামনে একটা জুরির মতো একটা ইয়ে অপশন আছে, ওইটার মধ্যে টিপ দে, পাইছস?
হ হ পাইছি পাইছি, এটার মধ্যে দিছি, এখন কি করব?
এখন দেখ উপরে সাদা কার্ড আছে, ওইটার মধ্যে টিপ দাও, তাইলে আমি রিভাইভ হয়ে যাবো।
এটার মধ্যে তো দুইটা কাঠ, কোনটার মধ্যে দিমু?
কেমনটা লাগে এখন? এতদিন ধরে গেম খেলো এখন পর্যন্ত এইটাই জানোস না? প্রথমটার মধ্যে দে।
আচ্ছা দিতেছি।
2,000 years later.
এ নবরি, দাঁড়া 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 কইতাছি, দাঁড়া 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 দাঁড়া। গ্লোয়াল আছে তোর কাছে?
আছে মনে হয়, দাঁড়াও দেখতেছি।
হ, যতগুলা গ্লোয়াল আছে সবগুলা দাও। তুমি এমনিতে দুর্বল প্লেয়ার, তুমি কি আর গ্লোয়াল টুলাল চালাই?
এই নবরি, তুই এই জায়গায় গ্লোয়াল মারলি কি? এই জায়গায় কি কোনো এনিমি আছে? গ্লোয়াল মাইরা টাইরা নষ্ট করতাছস, এই জায়গায় মারছস কে তুই?
আমি কি করব, আমার গ্লোয়ালের পাওয়ার একদম কমানি দেখা যায় না, তার জন্য সামনে দুইটা মাইরা দিছি।
দেখা যায় না তার জন্য সামনে দুইটা মাইরা দিছি। গ্লোয়াল দেখা যায় না, তাহলে তুই গ্লোয়ালের পাওয়ার কমাই রাখছস কে লেগে? হ্যাঁ,
তুমি তো কমায় দিছো আমারে।
আমি তোরে গ্লোয়ালের পাওয়ার কমাই দিছি কোন সময়? ও হ, মনে পড়ছে। এই নবরি, তুই তো কইছিলি তোর গ্লোয়ালের লাগিয়া তুই এনিমি দেওয়াস না, ওটার পাওয়ার যাতে কমাই দেই, এর লাগি তো আমি তোরে কমাই দিছিলাম। আচ্ছা, এই যে এই জায়গায় জিপ লাইন আছে, জিপ লাইন দিয়া সামনের দিকে যাই গিয়া জোনায় পড়তাছে।
এটার উপরে আবার কিভাবে উঠলা তুমি?
এইটার উপরে আবার কিভাবে উঠলা তুমি? ওই যে সামনে টায়ার আছে, টায়ারে জাম দে, তাইলে উপরে উঠতে পারবি।
আচ্ছা দিতেছি। আমি উঠতে পারি না কেন?
তুই উঠবার পারবি না, তুই যে দুর্বল প্লেয়ার, এর লাগি উঠবার পারস না। তোরে আমি কইতাছি টায়ারে সোজা সুজি লাফ দিতে, ওই দেখ ওই দেখ, তুই কোন মাপের দুর্বল প্লেয়ার তাইলে তুই নিজেই বুঝ, তুই সামান্য এই টায়ারের উপরে উঠবার পারস না।
আমি জানি তুমি এখানে নিশ্চয়ই কিছু কইরা রাখছো যাতে আমি এটার উপর না উঠতে পারি।
হ্যাঁ, আন্তাজে মান্তাজে কথা কস, আমি আবার কি কইরা তুমু তোরে আমি দেখ।
খালি আমি পইরা যাই, খালি আমি পইরা যাই। আমি যাইতাম না এটা দিয়ে, আমি হাইটা হাইটা যামুগা, তুমি যাও, আমি যাইতাম না।
আচ্ছা আচ্ছা আয়, ও এইবার আর পড়বা না, এইবার আমি উড়াই দিতাছি। তাড়াতাড়ি আয় নবরি, তাড়াতাড়ি আয়। তুই এইটার উপরে উঠবার পারস না, এটা দুর্বল প্লেয়ার রে। দাঁড়া আমার সামনে দাঁড়া, তোর লাত্তি দিয়ে উড়াই দিমু এটার উপরে। এই দেখ, এই এলো, দেখছাস আমি কোন মাপের প্লেয়ার, আমি কোন মাপের বড় প্লেয়ার। লাত্তি মারি এক জায়গা থেকে আরেক জায়গায় লই গিয়া। এখন এই যে জিপ লাইনে উঠো।
এটার মধ্যে উঠলে আমি খালি পইরা যাই।
হ্যাঁ এখন আমি লগে আছি না, পড়বি না, ওঠ। এই জিপ লাইনে উঠতেও নাকি ডরাই, কারে লইয়া গেম খেলতে আই রে তোর? আজকের পর থেকে আর তোর গেমের মধ্যে লইয়া মুনা দেখ, ওই যে দেখ, ওই যে।
দেখছো আমি কইছিলাম না খালি আমি পইরা যাই, খালি আমি পইরা যাই। আও তুমি আবারও আমারে মাইরা লাইতাছো, ওই বন্দুক দিয়ে তুমি আবারও আমারে মাইরা লাইতাছো।
হ্যাঁ নবরি, নিজের টিমমেট রেখে নিজে মারা যায়, আর আমি তোরে মারতাছি, আমি তোর হেলথ বাড়াইতাছি।
হেলথ বাড়াইতাছো না কি করতেছো এটা আমি ভালো কইরেই জানি, তুমি সবসময় আমারে মারার তাইলে থাকো।
হাই রে নবরি রে, এখন তোর আমি কেমনে বুঝাম ওইটা হেলথ ট্রিটমেন্ট গান, ওইটা দিয়ে মারে না, ওইটা দিয়ে নিজের টিমমেটের হেলথ বাড়ায়।
2,000 years later.
নবরি আমার লগে লগে থাক, নাইলে এনিমি তোরে একলা পাইয়া মাইরা দিব। কিরে, ওই ওই ফাইট করতেছে কার লগে? এ নবরি, একলা একলা ফাইট করিস না, তুই এমনিতে দুর্বল প্লেয়ার, তোর তো মাইরা দিব। আমি আয়া লই, দাঁড়া, আমি কিরে, এত কোনো এনিমি নাই, আর আমার জানা মতো তো সামনেও কোনো এনিমি নাই। ওই গুলি করতেছে কারে? এ নবরি, এই তুই গুলি করস কই? ওই জায়গায় তো কোনো এনিমি নাই।
এনিমি নাই এই জায়গায়, এনিমি আইবো।
হ, তোরে কইছে এনিমি আইবো, আর তুই এখন এই জায়গায় গুলি করতেছিস কি লেগে তাইলে?
আমি গুলি করতে থাকি, এনিমি আইবো, তারপর এনিমি শরীরে গুলি লাগবো, তারপর এনিমি মইরা যাইবো গায়ে লেগে আমি আগের থেকে এই জায়গায় গুলি করতেছি।
বাহ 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 বাহ, কি বুদ্ধি রে তোর, এত বুদ্ধি লয়ে ঘুমাস কেমনে রাইতের বেলা? তুই থাক তোর মতো।
ওই না যা, ওই না যা, ওইদিকে আয়, ওইদিকে আয়ো।
আবার কি হয়েছে? হ্যাঁ তুই তো অনেক জ্বালাইতেছস দেখা যাইতেছে, বেশি বাড়াবাড়ি করবি আর রাগ উঠবো দেখিস তোর আচার মারমু একটা মাথার মধ্যে উড়াইয়া।
ওই যে আমি ওইটার উপরে উঠবো।
ওই যে আমি ওইটার উপরে উঠমু, তুই যেটা কবি এটাই হইব নাকি? হ্যাঁ ওইটার উপরে এখন তোর আমি কেমনে উঠাই দিমু?
না আমি জানি না, আমার এটার উপরে উঠে দিবা।
না তো তুই তো অনেক জ্বালাইতেছস, আবার অনেক ন্যাকামিও করতেছস, আর এটার উপরে আমি তোর এখন কেমনে উঠাই দিমু? আর এটা উঁচা জায়গা দেখলি যে তুই খালি কি আর লেগে উঠবার চাস?
কেন তুমি জানো না উঁচা জায়গার মধ্যে টিকটক ভিডিও বানাইলে কত সুন্দর হয়? আমি কিচ্ছু জানি না, তুমি আমার এটার উপরে উঠে দিবা।
তোর টিকটকের মাইরে বাপ, থাক তুই থাক।
এই যে যাইতাছো গা না, এটার উপরে না উঠে দিলে কিন্তু আমি ব্রেকআপ কইরা দিমু।
ইয়ে ইয়ে তুই আবারও আমারে ব্ল্যাকমেল করতেছস, তুই আবারও আমারে ব্ল্যাকমেল করতেছস। আর আর আমি হইলাম পুরো রুবেল ভাই, আমি তোর এই ব্ল্যাকমেলে ডরাই। হ ডরাই, কারণ এতটা বছর সিঙ্গেল তারপরে তোরে পাইছি, এখন যদি তুই আমার চাইরা যাস গা তাইলে আমি কই পামু আরেকটা গার্লফ্রেন্ড? আচ্ছা তো তোমার এটার উপরে উঠাই দিমু, ইয়ে তুমি চিন্তা করো না, তোমার উঠাই দিমু। আইও আইও আমার লগে আইও, উঠাই দিমু তোমার, আইও।
উঠায়া দিবা তো?
হ উঠায়া দিমু, হ সত্যি উঠায়া দিমু,
সত্যি উঠায়া দিবা তো? একদম সত্যি তো উঠায়া দিবা?
এ এ একদম সত্যি উঠায়া দিমু।
একদম সত্যি সত্যি তো উঠায়া দিবা?
হয়তো আমার অনেক জ্বালাইতেছে, একদম জ্বালায় খেয়ালাইতেছে, হয় ওইটার উপরে উঠবার চায়। এবার দেখ তোরে কি করি, তুই খালি দেখ, অনেক জ্বালাইতেছস তুই মাইকটা। এই আয় আয় আমার লগে আয়, আয় তো, ইয়া ইয়া আসো আসো আমার লগে আয়ো, তাড়াতাড়ি আয়ো, তোমার ওই যে ইয়ার উপরে উঠাই দিমু। এই জায়গায় দাঁড়াও, আমার পাশে দাঁড়াও, এই যে যে জায়গায় দেখাইছি এই জায়গায়, হ এই জায়গায় দাঁড়াও। ওই যে ক্লক টাওয়ারের উপর দেখো, ওই যে গানটা স্কুপ করো, ওই উপরে দেখো একটা জিনিস দেখা যাইতেছে, দেখতে পারতাছো?
কই?
আবার গছ কই, এই যে দেখ, এই যে তোর নানির কিছুই। এখন এখন কেমন লাগে? আর আর কোনো দিন উঠবার চাইবি? আর কোনো দিন এরকম উঁচা উঁচা জায়গার মধ্যে উঠবার চাইবি?
কোনোদিনও আমি উঠবার চামু না, আমার ভুল হয়ে গেছে গা, আমারে মাফ কইরা দাও, আমারে রিভাইভ কইরা দাও, আমি আর জীবন উঠবার চামু না, আমার রিভাইভ করো না।
রিভাইভ করো না। আচ্ছা যা, কান্দাকাটি করিস না। আর তুই তো জানোসই আমি কান্দাকাটি সহ্য করবার পারি না। আমি হলাম পুরো রুবেল ভাই, আমার ভিত্তিত্ব হইলো দয়া মায়া আছে। আর ভবিষ্যতে কোনোদিন এই উঁচা জায়গার মধ্যে উঠবার চাইবি না।
100 বার উঠতে চামু, 1000 বার উঠতে চামু, বোট নুবরা ইন্দুর বিলাই কুত্তা পচা বেটা।
তুই আমারে পচা বেটা কইলি, তোরে দয়া মায়া দেয় রিভাইভ করছিলাম এর লাগি। আচ্ছা এখন আমি একটা শায়েরি কমু, গার্লফ্রেন্ড আমারে রাগ কইরা পচা বেটা কয়, আরে গার্লফ্রেন্ড আমারে রাগ কইরা পচা বেটা কয়, কিন্তু তাতে কি হইছে, পুরা জাতি তো আমারে পুরো রুবেল ভাই কয়, আর তুই আমারে পচা বেটা কইছস না, দেখ এটা লেগে তোরে কি করি। আর গাইজ এখন ছোট্ট একটা অ্যাড দিব, তোমরা চাইলে অ্যাডটা স্কিপ করতে পারো, আর যারা দেখার প্রয়োজন বোধ করো তারা দেখতে পারো। তো তোমরা তো জানোই বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং ট্রাস্টেড বেটিং সাইট হইতেছে 1xBet, যেখানে তোমরা গেম খেলে ইজিলি টাকা ইনকাম করতে পারবা। তো তোমরা যারা যারা গেমের প্রতি পারদর্শী আছো, যেমন ক্রিকেট, ফুটবল প্লাস আর অন্যান্য গেমের প্রতি পারদর্শী আছো, তারা কিন্তু গেম খেলে খুব ইজিলি টাকা ইনকাম করতে পারবা। আর আরেকটা কথা, আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা পেয়ে যেতে পারো 13,000 টাকা পর্যন্ত বোনাস। তো এখনই যাও ডাউনলোড করো আর খেলো।
তুমি আর আমার পিছন পিছন আইবা না, তুমি তোমার মতো যাও, আমি আমার মতো যাই।
এ তুই তোর মতো যাইবি, 100 বার তোর পিছন পিছন যামু। আর আমি তোর পিছন পিছন গেলে যদি তোর সমস্যা হয় তাইলে তুই আমার পিছন পিছন আয়।
তোমার এই কাহিনী দিকে আমার একটাই শায়রি মনে পড়ছে,
তোরও আবার শায়েরি মনে পড়ে? আচ্ছা কহুনি।
যতই গুরু আমার পিছন পিছন হইব না কোনো লাভ, আরে যতই গুরু আমার পিছন পিছন হইব না কোনো লাভ।
আচ্ছা এরপর একটুকু আমি কই, তোমার পিছন পিছন ঘুইরা যদিও না হয় আমার কোনো লাভ, আরে তোমার পিছন পিছন ঘুইরা যদিও না হয় আমার কোনো লাভ, একটা কথা কান খুইলা হইনা রাহ, আমি কিন্তু তোমার ভবিষ্যতের বাচ্চার বাপ।
কও। এত সুন্দর একটা শায়রি কইছিলাম, তুমি কইরা দিছো শায়রির মাইরে বাপ।
আচ্ছা উঠো তাইলে এই জায়গা থেকে, এখন সামনের দিকে যাই এনিমি মারিগা।
না, তুমি তোমার মতো যাও, আমি এই জায়গায় পুষ দিমু।
আচ্ছা থাক তুই, আমি আমার মতো গেলাম, কিন্তু তুই পুশ দিবি কেমনে? এটা তো ক্লাসিক ম্যাচ।
ক্লাসিক ম্যাচ হোক বা র্যাঙ্ক ম্যাচ হোক, আমি এই জায়গায় বইয়া থাকলে আর শুয়ে থাকলেই পুষ দেওয়া হইব।
নোবরি তোর এই কথা কে কইছে রে? উইয়া থাকলে আর বইয়া থাকলে পুশ দেওয়া হয়? তুই যেমন দুর্বল প্লেয়ার, এরকম কথাবার্তাও তোর দুর্বল প্লেয়ারের মতোই। আচ্ছা এই জায়গা থেকে গুলওয়াল টুলওয়াল কিনা লই, নাইলে কোন সময় এবার এনিমি পিছন থেকে মাইরা দেয়। আর আমি হইলাম পুরো রুবেল ভাই, আমি যদি পিছন থেকে মারা খাই তাইলে আমার ইয়া সম্মান থাকবো, মান সম্মান থাকবো। আর নবীর কাছে আবার যাই ইয়া, নাইলে আবার কইস না যে ইয়া ভয় পাইয়া তোর কাছে আবার আয়া পড়ছি। তুই তো এই জায়গায় ফুস দিতাস, ওই দেখ এনিমি আয়া পড়ছি দেখছস? আর দেখ আমি পুরা গ্লুয়ালের গুডাউন লই আইছি, তুই আমারে গ্লুয়াল দেস না এর আগের ম্যাচে না, এখন আমি কতগুলা গ্লুয়ালের মালিক, 5টা গ্লুয়ালের মালিক। না এই জায়গায় থাকা যাইতো না, আয় আয় টাওয়ারের মধ্যে আয়, টাওয়ারের মধ্যে আয় তাড়াতাড়ি, দুর্বল প্লেয়ারের মতো মাইরা দিব পরে আবার। নাইলে তুই আমারে গ্লুয়াল দেস নাই না এর আগের ম্যাচে, তুই আমারে দেস নাই, তুই মাটির মধ্যে ফালাই দিছিলি। এখন আমি কতগুলা গ্লুয়ালের মালিক দেখছস?
তাইলে একটা গ্লোয়াল দেও আমারে।
তাইলে একটা গ্লুয়াল দেও আমারে। এ তোর কাছে গ্লুয়াল চাইছিলাম, তুই আমারে দিছিলি, আর আমি তো এমনি এমনি গ্লুয়াল দেই না, তুই আমার I love you কর তাইলে আমি গ্লুয়াল দিতেছি।
আচ্ছা যাও, I love you,
হ্যাঁ একবার কইলে দেই না, একটা না তিনবার I love you কর তারপর গ্লুয়াল দিতেছি।
I love you, I love you, I love you.
যাক এখন থেকে তুই হইলি আমার বিবাহিতা স্ত্রী, তুই হইলি এখন থেকে আমার বউ।
I love you কইলে কি ও কি আবার বউ হয়ে যায় নাকি?
তাইলে বউ হইলে কি কওয়া লাগে?
বউ হইলে কবুল কোয়া লাগে।
কি কি কি?
কবুল, কবুল, কবুল।
যাক তিনবারের জায়গায় চারবার কবুল কইছস, এখন তো তুই আমার বিবাহিত স্ত্রী।
আমি আবার কখন কবুল কইলাম?
এই যে এখন আরেকবার কইছস, পাঁচবার হইলো। আর এখন যেহেতু তুই আমার বিবাহিত স্ত্রী, তোর তো গুলাল দেওয়া নি লাগে।
লাগবো না তোমার গ্লোয়াল।
লাগবো না মানে? লাগবো না কির লেগিয়া? হ্যাঁ লাগবো না কির লেগিয়া?
আচ্ছা যাও দেও তাইলে।
দিমু মানে দিমু কির লেগিয়া? কির লেগিয়া দিমু? আমি তোর একবারও দিতে চাইছি গ্লোয়াল, একবারও দিতে চাইছি তোরে।
আচ্ছা যাও, লাগতো না তোমার গ্লোয়াল, কুচুর গ্লোয়াল।
কিরে তুই আমার লগে রাখ দে কথা কইলি কির লেগিয়া? রাখ দে কথা কইলি কির লেগিয়া? আমি তোর বয়ফ্রেন্ড লাগি? আমি তোর এখন থেকে জামাই লাগি? সুন্দর করে ক, বালা কইরা ক।
আচ্ছা যাও, লাগবো না গ্লোয়াল।
হ্যাঁ তোরে কইছি সুন্দর কইরা কইতে, তুই কওয়ার আগে আচ্ছা যাও কইলি কি এর লাগে? আচ্ছা যাও মানে কি? সুন্দর কইরা ক, আরো সুন্দর কইরা ক।
আচ্ছা সোনা যাও, গ্লোয়াল লাগবো না।
তুই তুই সোনা কইলি কি এর লাগে? তোর সোনা কইতে কইছি, তুই এত খারাপ একটা কথা কইলি, আমি তোর জামাই লাগি না? বালা কইরা ক, একদম বালা কইরা ক কইতাছি।
আচ্ছা বাবা যাও, লাগবো না।
C C C C C, তুই লাস্ট মাস তুই আমার বাবা কইলি, তোর বাবা কইতে কইছি আমি, তোর বাবা কইতে কইছি। আর কি দিন দুনিয়া পড়লো রে জামাই রে নাকি। তুই তুই এটা মোহে আনছস কেমনে? হ্যাঁ তোরে কইছি আমি বালা কইরা কইতে, তুই একটা কি একটা নাম মোহে আনছস। হ্যাঁ আর কইবি, আর কোনোদিন কইবি এই কথা?
আরে এটা তো কথার কথা, এটা কইলে কিছু হয় না। আচ্ছা যাও, আর কমো না।
কইবি না মানে কইবি না কি এর লেগে কইবি? এটা তো কথার কথা, এটা কইলে কিছু হয় না।
এখন কেমন লাগতাছে? সত্যি সত্যি আমি তোমার লগে ব্রেকআপ কইরা দিমু।
ইয়ে তুই আমারে ব্রেকআপের ভয় দে আছে নবরি, তুই আমার ব্রেকআপের ভয় দে আছে। আর তুই জানোস না এখন আমি তোর বয়ফ্রেন্ড না, এখন তোর আমি জামাই লাগি।
এখন আমি আমার আব্বুর কাছে বিচার দিমু।
আমিও তোর আব্বুর কাছে বিচার দিমু।
তুমি আবার কি বিচার দিবা?
কি বিচার দিমু? তোর বাপের ফোন দিয়া কমু, আঙ্কেল কি মায়া জন্ম দিলেন, কি মাইয়া জন্ম দিলেন, আপনার কথা ছাড়াই, আপনার কাছে কওয়া ছাড়াই, আপনার অনুমতি নেওয়া ছাড়াই বিয়া করে লাইছে, আর আমি হইলাম তার একমাত্র হাজবেন্ড।
না না না, আব্বুর কাছে কো না, আমি তুমি যা বলবা তাই শুনবো, তোমার একটুও কথা অমান্য করবো না, তুমি যা বলবা আমি তাই শুনবো।
এই তো এখন লাইনে আইছস, এখন থেকে যা করবি সবকিছু আমার থেকে অনুমতি নিয়ে করবি।
এখান থেকে একটু লুট করি, আমার জীবন কম, আমি একটা মেডিকেট করি।
আচ্ছা কর, আচ্ছা আচ্ছা কর। আর গাইস দেখছো কেমনে গার্লফ্রেন্ডে বশ করতে হয়? তোমার মধ্যে কেউ যদি গার্লফ্রেন্ডে বশ করতে না পারো বা গার্লফ্রেন্ডে যদি কথা না শোনে তাহলে আমার কাছে পাঠাই দিবা। এখন দেখছো কত সম্মান করে, আর ওই যেমনি আমার সম্মান করে এমন কিন্তু পুরা বারমুডা ম্যাপের এনিমিরাও আমার সম্মান করে, মাঝে মধ্যে মাইরা দেয়।